স্বাগতম আপনাকে। সব রকম আপডেট এবং latest news পেতে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন। দুই হবু মা এষা ও সোহা কি করলেন উইকেন্ডে? সোহা আলী খান বা এষা দেওল গত কয়েক মাস ধরে শিরোনামে আসা মানেই তাদের মা হওয়ার খবর। নিজেদের বেবি বাম্প শো করতে পিছপা নন তারা। সোশ্যাল মিডিয়ায় নিয়মিত আপডেট থেকেই অনুরাগীরা জানতে পারেন হবু মায়েদের হালফিলের খবর। যেমন ধরুন, লাস্ট উইকেন্ড রবিবারের বৃষ্টিতে বাড়িতেই ছিলেন এষা, এমনকি পরিবারের সকলের জন্য রান্না করেছিলেন অভিনেত্রী। সেই ছবি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে তিনি লেখেন, হ্যাপি রেনি সানডে, সিন্ধি কারি রান্না করলাম, আমার শাশুড়ির স্পেশাল রেসিপি। আমি আর আমার ভেতরে যে রয়েছে দুজনেই খুশি। অন্যদিকে রবিবার বিকেলে বেশ কিছুটা সময় আর্ট গ্যালারিতে কাটিয়েছেন সোহা। প্রেগনেন্সি পিরিয়ডে কারিনা কাপুর খানের থেকে নাকি নিয়মিত পরামর্শ নিচ্ছেন তিনি। তৈমুর হওয়ার আগে ও পরে নিজেকে ফিট রেখেছেন কারিনা, সেই পথে হাঁটছেন সোহাও। যোগাসনের ভঙ্গিমায় নিজের কয়েকটি ছবি শেয়ার করে তিনি লিখেছেন, কে বলে প্রেগনেন্সি পিরিয়ডে ফিট থাকা যায় না? ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।